হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন সন্ধে হয়ে গেছে আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু এত অন্ধকার যে দেখাই যাচ্ছিল না। এখন প্রায় সাতটা মতন বাজে, তো সাতটা এখনও পুরোপুরি বাজেনি আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছিল, দেখতেই পাচ্ছ। আর কতটা করে জল জমে গেছে শুধু একবার দেখো। খুব বৃষ্টি হচ্ছিল একটু আগে, এখন একটু থেমেছে, সেই জন্য ভিডিওটা করছি। আর কারেন্ট তো বারবার চলে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে মা করবে তালের বড়া রাত রাতের বেলা এসে দোকান থেকে। তো আমাকে বলেছে জোগাড় করে রাখতে, আমি তালটা ছেনে রাখি। তো চলো, তো দেখো বন্ধুরা, আজকে মা সকালবেলা বাজারে গেছিলো আর আজকে সকালেই এগুলো কিনে এনেছে, একটা নারকোল আর দুটো তাল। তালটা যেহেতু ছোটো ছোটো সেই জন্য দুটো এনেছে। আর তালের বড়া খেতে কার না ভালো লাগে বলো? তালের বড়া, তালের পোড়া পিঠে, তালের রুটি, মানে তাল দিয়ে যা যা কিছু হয় খুবই ভালো লাগে। দেখো, বছরে একবারই আসে এই শ্রাবণ আর ভাদ্র, এই দুটো মাসেই যে একটু তালের তাল খেতে পারবে, তাছাড়া চলে গেলে কিন্তু আর খেতে পারবে না। অন্যান্য ফল তবু পাওয়া যায়, মানে বারো মাসে, একটু টাকা বেশি নেয়, দামটা বেশি হয়, কিন্তু তবুও তালটা কিন্তু থাকে না। তালের এই দুটো মাসই, শ্রাবণ আর ভাদ্র মাস। তো তালটাকে আমি প্রথমে দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর আমি ছাল ছাড়াচ্ছি। আর এক হাতে তো খুবই প্রবলেম হয়, তোমরা জানোই। আর তালটা তো খুব নরম ছিল, সেই জন্য বেশি অসুবিধা হচ্ছিলো না, এক হাতেই ছাড়ানো যাচ্ছিলো, একটু সময় লাগছিল। আর তালটা দেখেছো পুরো একদম পেকে গেছে, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে না তালের, কি বলবো। আর আমরা মানে আমাদের প্রত্যেক বছরই শ্রাবণ মাসে বড় বাবাকে তাল না দিয়ে আমরা কিন্তু তালের কোনো জিনিসই খাই না। আর তোমরা দেখেছো শ্রাবণ মাসে বড় বাবার বার করে কিন্তু আমরা তাল দিয়েছিলাম। আর যাদের বাড়িতে গোপাল আছে তারা তো আবার গোপালকে না দিয়ে তাল খেতে পারে না, তো আমাদের বাড়িতে তো গোপাল নেই, সেই জন্য আমরা বড় বাবাকেই তাল দিই প্রত্যেক বছর, তারপর তালের বড়া খাই। তো দেখো বন্ধুরা, তালটাকে আমি দুটো তাল ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এক হাতে তো কি সমস্যা হয় কি বলবো। আর বলতে বলতে বন্ধুরা কারেন্ট চলে গেছে। তো চলো দুটো তালকে আমি ভালো করে ছাড়িয়ে নিই। এরপর বন্ধুরা অল্প অল্প জল দিয়ে না তালগুলোকে একটু করে ভালো করে চটকে নেব, তাহলে কিন্তু তালটাকে কিন্তু ছেনতে খুব সুবিধা হবে।
তো দেখো বন্ধুরা, এরপর আমি একটা থালা নিয়েছি আর তার ওপরে এই ঝাঁঝরিগুলো পাওয়া যায়, তোমরা তো সবাই জানো আর কম বেশি সবার বাড়িতেই আছে, থালা হোক অথবা গামলি হোক। আর এতেও যদি না হয় তাহলে যে চুবড়িগুলো বাজারে পাওয়া যায় বন্ধুরা, যে কাঠের যে চুবড়িগুলো, ওতে কিন্তু আরও বেশি তাড়াতাড়ি হয়, আর কাঠের চুবড়িগুলোই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমার সব তালের নোটগুলো কিন্তু বার করা হয়ে গেছে, একটু সময় লেগেছে আমার। তো এখানে দেখো, আর তালের এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না কি বলবো। এরপর দেখো বন্ধুরা, আমি একটা পরিষ্কার গামছা নিয়েছি। তো তোমরা পরিষ্কার সুতির কাপড় নিতে পারো, অথবা যে নেটগুলো হয়, নেট পাওয়া যায়, সেই নেটও নিতে পারো। তো ভালো করে ধুয়ে নিয়েছি গামছাটাকে। এরপর দেখো তালের নোটটা এই গামছার মধ্যে ঢেলে দিলাম। এরপর দেখো বন্ধুরা, আমি এখানে দড়িতে কিন্তু তালের নোটটাকে এইভাবে ঝুলিয়ে রেখেছি। আর তালের নোট এইভাবে ঝুলিয়ে রাখার কিছুক্ষণ পর দেখতে পাবে বন্ধুরা, একটা তালের যে তেতো রস থাকে সেটা বেরিয়ে। এরপর দেখো বন্ধুরা, নারকোলটাকে পরিষ্কার করে এই যে গায়ে খোসাগুলো ছিল ছাড়িয়ে নিয়েছি। চলো এবার নারকোলটাকে কুড়ে নিই। তো চলো বন্ধুরা, এবার নারকোলটাকে ফাটিয়ে নিই। নারকোলটা ফাটাতে গিয়ে না হাতে একটু লেগে গেছে, মানে ওই নারকোলটা না মানে ফাটিয়েছি, ওই ফাটা জায়গাটা থেকে হাতে যেন মানে চিপটে গেছিলো ভেতরে। আর সবাইকে বলছি বন্ধুরা, নারকেল কিন্তু ফাটানোর পর মানে ফাটিয়ে নেওয়ার পর এই দা দিয়ে আমি যেটা তিনবার এরকম করে মারলাম, অবশ্যই এরকমভাবে তিনবার করে মানে এ করবে, তারপর কিন্তু নারকোলটা কুড়বে। কেন জানি না, ছোটো থেকেই করে অভ্যাস, সবাইকে দেখেছি, বড়দের দেখে দেখেই শিখেছি, সেই জন্য আমিও করলাম। তো চলো এবার নারকোলটা কুড়ে নিই। আর নারকোলটা কোড়ার আগে দেখলে আমি একটুখানি দা দিয়ে মানে কাটারি দিয়ে ওটা কেটে আমি একটুখানি নারকোলটা খেলাম।
নারকেলটা কোড়া হয়ে গেলে প্রায় কাজটা একটু এগোনো থাকবে, কারণ মা এসে আবার রাতের বেলা আবার রান্না করে খাওয়া দাওয়া, তারপর বড়া ভাজা, অনেকটা সময় লাগবে। তো এইগুলো হচ্ছে বেশি ঝামেলার কাজ, বিশেষ করে তালের নোত বার করাটা। তো দেখো বন্ধুরা, নারকেলগুলো কোড়ানো হয়ে গেছে। আর সবচেয়ে কঠিন কাজ ছিল তো তালের নোতটা বার করা, ওতে একটু বেশি সময় চলে গেছে। সেই সাতটার সময় বসেছিলাম, এখন নটা বাজতে যায়, দশ মিনিট বাকি নটা বাজতে। এরপর মাও চলে আসবে। তো তোমাদেরকে যেটা দেখাবো বলেছিলাম, দেখো তালটা ঝুলিয়ে রেখেছিলাম তালের নোতটা। এরপর দেখো এই তেতো রসটা কিন্তু বেরিয়ে গেছে, তাহলে কিন্তু আর তালের বড়াটা তেতো লাগবে না। তো দেখো বন্ধুরা, এখন বাজে সাড়ে নটার কাছে। তো তালের যে বড়া হবে সেটা তো মাখিয়ে রাখতে হবে প্রায় দশ কুড়ি মিনিট মতন, সেই জন্য। এরপর দেখো মা তালের নোতটা বার করে নিল গামলিতে প্রথমে। এরপর ময়দা দিল দু বাটি, আর তোমরা যতটা পরিমাণে তালের বড়া করতে চাও সেরকম পরিমাণেই দেবে। আর এখানে দিল এক বাটি সুজি, দু বাটি ময়দাতে এক বাটি সুজি আর এক বাটি চিনি। এরপর মা দিল কালো জিরে। আর নুন কিন্তু একদম সামান্য, বেশি দেওয়ার দরকার নেই, মিষ্টি জিনিসের নুন একদমই দেওয়ার দরকার নেই, একদম এক চামচ মতন দিয়েছে। আর দিয়েছে নারকেল কোড়া। তালের বড়ায় নারকেল কোড়া না দিলে কিন্তু একদম ভালো লাগবে না, বিশেষ করে সুজি আর নারকেল কোড়া এই দুটো। এরপর দেবে কিন্তু খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা দিলে কি হবে বন্ধুরা, তালের বড়াটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে, একদম বড় বড় হয়ে, আর ভেতরে কিন্তু কাঁচা ভাবটা থাকবে না, খুব সুন্দর সফট হবে, একদম নরম হবে, বাইরেটা মুচমুচে হবে, ভেতরটা নরম হবে। তো এরপর মা কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে।
তো দেখো বন্ধুরা, মার কিন্তু মাখানো হয়ে গেছে। আর এটা কিন্তু প্রায় কিন্তু দশ থেকে কুড়ি মিনিট মতন ঢাকা দিয়ে রাখতে হবে। তো চলো ঢাকা দেওয়া থাক। প্রায় কুড়ি মিনিট মতন ঢাকা দেওয়া ছিল বন্ধুরা। আর বড়া ভাজার খামিটা কিন্তু একদমই বেশি শক্তও হবে না আর খুব পাতলাও হবে না। এরপর মা কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছে। তেলটা খুব গরম হওয়ার দরকার নেই, একদম মিডিয়াম গরম হলেই বড়ার আকারে ছেড়ে দিতে হবে। ওহ, দেখে তো আমার এখনই জিভে জল চলে আসছে যে কখন খাবো। আর এখন কিন্তু প্রায় দশটার কাছে বেজে গেছে। আমরা সবাই রাতের খাবারও খেয়ে নিয়েছি, নিয়ে কিন্তু সবার শেষেই বড়াটা ভাজা হচ্ছে। এরপর দেখো যেগুলো আগে ছেড়েছিল সেগুলো কিন্তু মা উল্টে দিয়েছে। আর এরকম উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এরপর মা কিন্তু খুব ভালো করে তেল ঝরিয়ে কিন্তু তুলে নিচ্ছে। আর কত ছোট ছোট করে ছেড়েছিল, কিন্তু দেখো কত সুন্দর ফুলে একদম বড় বড় হয়ে গেছে ফুরলির মতন। এরপর মা আবার ছাড়ছে। আর আমার না বড়াগুলো এইভাবে ছাড়তে না আমার খুব ভাল লাগে। তো দেখো বন্ধুরা, সব বড়াগুলো কিন্তু এখনও ভাজা হয়নি, দুই থেকে তিন খোলা মতন ভাজা হয়েছে। তো এতেই প্লেট ভর্তি হয়ে গেছে। আর এই দেখো এখানে এখনও এক খোলা আমি ছেড়ে দিয়ে বসে আছি। মা দু খোলা ভেজেছে, এরপর আমিই ভাজছি। আমার না বড়া ভাজতে খুব ভালো লাগে এরকম গোল গোল করে ছাড়তে। তো মাকে বললাম তুমি উঠে যাও, আমি ভাজছি।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর ভিডিওটা শেয়ার করে দিও প্লিজ বন্ধুরা। তো দেখো মা এখানে কেটে দেখাচ্ছে ভেতরে কতটা সফট হয়েছে। আর তোমাদের বড়া, তালের বড়া কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো আর অবশ্যই কিন্তু এইভাবে তালের বড়া বাড়িতে বানিয়ে খেও। তো চলো বন্ধুরা, টাটা।